আজকে প্রথম পাতে গরম গরম কাতলা ভাজা, দেখেছো? এটা স্বাদ কি যে হবে এ খেয়েই বলবো। হ্যালো ভিউয়ার্স, রাধে রাধে। আজকে Dutun Kitchen-এর পক্ষ থেকে তোমাদের স্বাগত। আমি একটা নতুন ব্লগে তোমাদের আজকে কি দেখাবো সব বলে দেবো। ভেড়ি, আজকে চিংড়ি মাছের ঘেরিতে যাব একশো বিঘে। সেখানে আজকে ভাত, মাটন, চিংড়ি মাছ তো থাকবেই। সেটা দেখতে তোমরা পুরো ভিডিওটা ফলো করো। তাহলে চলো সেখানেই যাওয়া যাক। বন্ধুরা চলে এসেছি একবারে সর্ষের মাঝে। আজকের পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আমরা এইখান থেকে আর গাড়ি যাবে না, এখান থেকে নয় পায়ে হেঁটে নয় আমার ভাগনার বাইকে যাব একবারে ঘেরি অবধি। আজকে একশো বিঘে ঘেরি, সেখানেই খাওয়া দাওয়া, জমিয়ে আনন্দ, picnic, পুরোটা তোমরা দেখো।
হাই।
এইবার নৌকায় উঠবো, কোনোদিন এরম ভাবে যাইনি, দেখি তোমাদের একটু দেখাবো।
অনেকে টিপস আরে অনেকে
এই তুই বস না,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বসে পড়ে। আপনি বসে পড়ে। ওই
এই এইখানে বসলে
হ্যাঁ, ওখানে বস, কিচ্ছু হবে না,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আরে পাগল নাকি তুই? দেখ আরে
একদম মিডলে বসে, মিডলে বসে, মিডলে
আর সর, আর সর, আর সর।
অনেকে ভয় দেখিয়ে দিচ্ছি।
এই তো
এইবার এইবার উল্টোবে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
বাবু, পশ্চিম ধারে চাপ হয়ে গেছে।
কোন দিকে যাবো?
পশ্চিম ধারে চাপ হয়ে গেছে, এই ধারে হালকা হয়।
ঠিক আছে।
হ্যাঁ,
Dutun Kitchen-এ দুতুন কিছু বলবে এবারে মনে হচ্ছে, ভয়তে আছে।
না না, আমি একদম নেমে কথা বলবো বাবা, এই ঠান্ডায় যদি জলে পড়ে যাই হয়ে গেল।
এই এতে কি আরেকজন আসবি?
এইদিকে
এইবার
আমরা ভেরিতে এসে পৌঁছেছি। আজকে শীতকালীন picnic ওখানেই হবে। এবার গিয়েই আমি রান্নায় নেমে পড়ব। চিংড়ি মাছ ধরে রান্না হবে। চলো মেন জায়গাটায় যাই। দারুণ, এখানে জল। ঘুরতে এসে দেখো কি পেলাম। এটা যাওয়ার সময় কেটে ব্যাগে ভরে নেবো। ও সুস্বাদু হবে খেতে।
বলে মাঝখানেই তো
জালটা গাপ করতে চুল জড়িয়ে যাচ্ছে।
হচ্ছে লাফাচ্ছে। হ্যাঁ, বড় মাছ, বড় চিংড়ি নিস না।
আর কি বাচ্চা রুই উঠেছে? ও পিছনে
ওটা নাও, ওই এইটা নাও, ওইটা নাও,
নেই মাছ
নিয়ে নিও, এটা নিয়ে নিন নিন।
হাত দিবি না ওর গায়ে।
না না, বড় ছোট না।
শুরু করলি না কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই হুম, মাছ পড়ি সাদা মাছ হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
পিছু নৌকা পিছু কাতলা একটা
টানা, এখনো টান, এখনো এই অবধি যা।
বলে ডুবি দেখো না জালে কাতলা হবে কি।
হ্যাঁ ধর, কাতলা পড়েছে
ছেড়ে দেবো এবার তুলো।
অনেক।
গায়ে জ্বালান যায়। দাঁড়া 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 দাঁড়া, ছেড়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সাবাস কাকা,
এই একটা কাতলা খাবানি রুই।
সাবাস কাকা।
আর এবারে ওই রুই থাকবে আর কাতলা দুটোই থাকবে, আর ওই রুইটা ছিল।
চিংড়িটা দেখ, এ জাল হালকা উঁচু করো তুমি।
ভালো।
হ্যাঁ হ্যাঁ,
বলো নি কি খাবি কাতলা মাছ?
বাপরে বাবা, এই চলে এসেছে কাতলা এখানে।
রুই প্রায় দু কেজি,
এই রুইটা রাখবো আর ওইটা রাখবো।
রুইও রাখবো কাতলাও রাখবো।
কাতলা প্রায়
কাতলা দু কেজি
কাদায় করে দিল রে ভাই।
হবে না বলো।
কেজি তিনে কাতলা উঠে গেছে। এই হলো কাতলার হাঁ করছে, এই যে বড় কাতলা।
রুই মাছ দুই থেকে আড়াই কেজি, দুটো পাঁচ কেজি আছে, দেড় কেজি।
এ আবার কাতলা উঠেছে দেড় কেজি। রাখো রাখো,
আজকে প্রথম পাতে গরম গরম কাতলা ভাজা, দেখেছো?
এখানটা কামড়েছে নাকি?
এটা স্বাদ কি যে হবে, এ খেয়েই বলবো।
রুইটা দেখে, এটা বাজে কামড়েছে মাছটা, কামড়ে
এই এখনো পড়েনি হাত থেকে। ওই দেখো
ওই হাফার মধ্যে পড়ো না।
ওই ঠ্যাং ছেড়ে দেবে, ঠ্যাং ছেড়ে দেবে।
ইয়ে কটা কটা হয়েছে?
আজকে জমিয়ে চিংড়ি মাছ ফেরি থেকে
কাকা ধরেছে কিন্তু, ঠান্ডায় কাঁপছে, কাকা ধরেছে।
এই জ্যান্ত চিংড়ি, মানে কাঁচাই খেয়ে নেবো না, কাঁচা তো খাওয়া যাবে না, রান্না করেই খাবো। তাহলে এটা আগে কাটা হয়ে যাক। এ স্বাদ আজকে ও অসাধারণ হবে।
বিশ্বজিৎ দা দারুণ একটা এক্সপেরিমেন্ট করিয়েছে কিন্তু।
জল দিয়ে হাতে ধুয়ে নি। একদম জ্যান্ত ভেরির কই মাছ। উফ,
গাটা মুছে কাটতে পারতে, কাটা মুছে কাটতে পারতে।
হ্যাঁ
আর আমি এই যদি এই এখনই কাদা আবার রক্ত লাগবে গায়ে, ওই জন্য তো
ওইটুকু আমাকে দিয়ে দাও।
নাই এনে হাত বাড়া। ও ও তুই চিপস খাচ্ছিস? ও
ভালো লাগে।
কাটিয়ে যান। তুই কোন কোন গাড়ি যাচ্ছে?
হুম,
এ মরে গেছে জলে। কলা ভালোই হয়।
এই জলে চলে যাবে। হ্যাঁ, আচ্ছা
এক্সপিরিয়েন্স আলাদা।
দোকানে ডগি আছে,
এরকম করে কাটতো।
অনেক প্রচুর খাচ্ছে, পেট এখনো ভরেনি।
কি
হ্যাঁ তুলেছি, এই যে এই এইটা।
এইভাবে ধরতে হয়, এইভাবে,
কি এই ওই চিংড়ি মাছ?
হ্যাঁ
না হলে যেখান থেকে ধরবো সেখান থেকে কেমন হবে।
ও
আলু।
হ্যাঁ চিংড়ি মাছ শোনো,
আজকে দিদি আমাকে সব জোগাড় করে দেবে, চিংড়ি মাছ আর মাংস। পেঁয়াজ কাটা চলছে, এবার ওদিকে মাছ কাটাও চলছে, দুটো হয়ে গেলে রান্না শুরু করব।
এখানে যত ভেড়ি আছে সবাই এসে খাওয়া।
এই যে আমার ভাগনা বিশ্বজিৎ, এর আজকে ব্যবস্থাপনায় এইরকম আয়োজন। আজকে জমিয়ে খাওয়া দাওয়া, আর এই যা দৃশ্য দেখলাম আমার কোনো ভাষা নেই। তোমাদের সবই দেখিয়েছি, তোমরা দেখেই বোঝো যে কত আনন্দিত আমি। চালটা ধুয়ে নেবো এবার, আজকে কাঠের জালে রান্না বসাবো।
হাতে নিয়ে নিয়েছি পেঁপে, এটার এরপরে আমরা কেটে খাবো।
বাঁশকাঠি চালের ভাত
মামি কেমন লাগছে এখানে?
দারুণ রে, এ ভাষায় বলা যাবে না। ঝরঝরে করে ভাতটা নামাতে হবে, কেননা মাংস দিয়ে খাওয়া হবে তো। আজকে স্পেশালভাবে মাংসটা করব। এবার কড়া বসিয়েছি, সর্ষের তেল দেবো, দিয়ে গরম গরম মাছ ভাজবো। খাঁটি ঘানির তেল বিশ্বজিৎ নিয়ে এসছে এটা।
এই খাড়ি খাড়ি তেল, এই যে এই তো এই বোতলে ফুল আছে।
ও আচ্ছা,
লঙ্কার গুঁড়ো কাটা, মরিচ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এইটা দিতে বলছে।
লঙ্কাও একটু দাও, মরিচ লঙ্কা দেবো হালকা।
কলা পাতায় এই গরম গরম কাতলা মাছ ভাজা, ওফ, এটা যে আমি কি বলবো, বিশ্বজিৎ যে কি খাওয়ালো, সুপার। এর স্বাদ আমি বলে বোঝাতে পারবো না, অসাধারণ। আমি যতক্ষণ গরম গরম মাছ খাই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
ফোনটা দে, ফোনটা দে, আমি দিই। ছেড়ে দে।
এক মাস পরে।
আমাদের খালি দেখে জিভে জল চলে আসে। ওয়াহ,
এই এই পাতাটা ব্যাস ব্যাস ব্যাস। হুম, সুন্দর করে বন্ধুরা পাঁঠার মাংস আমি কষে নেব। এবারে পাঁঠার মাংস যাতে সুসেদ্ধ হয় আর তাড়াতাড়ি সেদ্ধ হয় সেই জন্য স্পেশাল একটা জিনিস দেবো, সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো। আজকের মাটনটা পালং শাক বাটা দিয়ে করব, আজকের পিকনিকের স্পেশাল পালং মাটন। তাহলে এবার ঢেলে দেবো পালং শাক বাটা। এবার ভালো করে আমি কষবো। এখন আমার বরমশাই গরম গরম মাছ ভাজা খাচ্ছে, ওর মাছ ভাজাটা খাওয়া হলেই খুন্তিটা ধরিয়ে দেবো হাতে, বলবো এবার মাংসটা কষো তো, আমার হাত ব্যথা করছে। এবার রংটা যা আসবে সেটা আমি তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ মাংসটা কেমন কষছি? এই পাঁঠার মাংস একবারে সুসিদ্ধ করব। সুপুরি দিয়ে দিয়েছি, একবারে কাঠের জালে মাংস কষে নেবো। আজ রংটা এসছে দেখো বন্ধুরা, উফ।
আর মটন ফুটছে গরমা গরম, ওফ এই মটন কষা জমিয়ে ভাত, উফ ভাবা যাচ্ছে না জাস্ট।
আজকে দই চিংড়ি, একবারে ঘেরির টাটকা চিংড়ি দিয়ে দই চিংড়ি বানাবো।
হ্যাঁ বলো।
আজকে দই চিংড়ি কেমন করেছি,
অসাধারণ, দারুণ।
সেই রে আগে দিলে ভালো হতো মামলাটা। এই দেখ সেট হয়ে গেছে একদম।
দেখে চিংড়ি দাও,
দিচ্ছি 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 দিচ্ছি, আর তুলেছি উপরে ছিল তো, উপরে দিচ্ছি প্রথমে।
দাও অগ্নিকে দাও, আর এক পিস দাও।
কেমন হয়েছে দই চিংড়ি?
আহ অসাধারণ।
নিয়ে এলেই দিয়ে দিলে।
মাংসটা হয়ে এসছে, আর একটু বাকি। চিংড়ি মাছ দিয়ে বরমশাই শুরু করে দিয়েছে।
না না,
মুখ মুখে দিয়ে বলো কিরম হয়েছে দই চিংড়ি।
দারুণ।
এইরকম ভাবে picnic একদম জমে ক্ষীর।
কাকিমাকে নিয়ে পুকুরে কত ঘুরেছি আমরা নৌকায়।
আজকে দই চিংড়ি দিয়ে আর মিষ্টি নিয়েছি, এই নিয়ে আমি পিকনিকের খাওয়া দাওয়া খেয়ে নিচ্ছি।
এই এই
আর
এখানটায় বস, তাহলে যাবা না
টেস্টি হয়েছে। আর পালং মাটনটা নিই নি, আর খেতে ইচ্ছে করছে না, এত আনন্দিত আমি।
পরিষ্কার দুজনে বেশি ওঠা যাবে না বল।
আজকের ব্লগটা এইখানেই আমি শেষ করছি।
এটা বড় নৌকা।
তাহলে বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।
আরে এসো এসো।
হ্যাঁ, ও জলে ভয় পায় খুব, খুব জলে ভয় পায়। ছবিতেই দেখেছি, সিনেমায় হয়তো কোনো সিনে হয়তো দেখেছি।
মেরেছে মেরেছে, এইবার দুজনকে ফেলে দে ফেলে দে।
না না, চলে আয়, এইভাবে আস্তে আস্তে এসো।
কিচ্ছু হবে না বাবু, তুমি রিল্যাক্স করো।
আমি এইরকম হয়ে যাই।
হ্যাঁ, ওই জন্যই তো আমি বলছি, তুমি পাটা আমি যেভাবে ফেলছি তুমি নিচের দিকে বেশি তাকাবে না, তোমার টার্গেট থেকে বাঁশের দিকে।
রাধে রাধে।
রাধে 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 রাধে।
রাধে রাধে বলেছি তুমি বাঁশের দিকে তাকাও, নিচে তাকিয়ে না।
তুমি চলো ওইদিকে নিয়ে চলো। হ্যাঁ হ্যাঁ, ওখানে নিয়ে চলো।
রাধে রাধে বলেছে।
তো ওই প্যাকেট তাপস।